জানিস ভাই, মেয়েটার পেছনে আমরা এভাবে যাচ্ছি না, মেয়েটা মনে হয় ভয় পাচ্ছে। চল আমরা আগে দৌড়ে চলে যাই, তাহলে মেয়েটার কোনো অসুবিধা হবে না।
ও বাবা গো!
কি হলো রে ভাই?
ওই জন্যই বলি কালো গেঞ্জি পরিস না, লোকে গুন্ডা ভাবে, ওই জন্যই ভয়ে পালিয়ে গেল।
এই তুমি এই ফাঁকা জায়গায় একা একা বসে কি করছো?
বসে চিন্তা করছিলাম, এই মানুষ জন্মায় কেন, জন্মায় যদি মরে যায় কেন?
কি চিন্তা করছিলে?
আচ্ছা, মরলে কি ভূত হয়ে যায়?
হ্যাঁ বলছি। আসলে তুমি যদি ঈশ্বরে বিশ্বাস করে থাকো তাহলে পজিটিভ জিনিস যেমন আছে, নেগেটিভ জিনিসও তেমন আছে। ভূত যদি থাকে তাহলে ভগবানও আছে, আর ভগবান থাকলে ভূতও আছে।
এই শিবানী, তুই ফাঁকা জায়গায় একা একা কি করছিস?
একা কোথায়, মিঠুন আছে তো।
কই মিঠুন?
এ দাদা বাড়ি চল, বাড়ি চল, তাড়াতাড়ি বাড়ি চল।
সারাদিন কোনো কাজ পাও না, কিছু না। আমার রান্নার হলুদটা নিয়ে চলে এসছে। হুম, আমার খিচুড়িটাই পুড়ে গেল। অকম্মা ঢেকে কোথাকারে, সারাদিন শুধু ভিডিও ভিডিও ভিডিও।
তোমার অন্য মেয়েদের সঙ্গে চক্কর চলছে তো কি হয়েছে সোনা? তুমি একবার আমাকে বিশ্বাস করে বেরিয়ে এসো, আমি কিচ্ছু বলবো না। মেয়েদের তো ধর্ম স্বামীদেরকে ক্ষমা করে দেওয়া। তুমি একবার আমাকে বিশ্বাস করো, বেরিয়ে এসো। কোথায় তুমি? তুমি তো জানো আমি কতটা তোমাকে ভালোবাসি, আমাকে ভয় করো না। তুমি তো জানো আমি তোমাকে ছাড়া খেতেই পারি না। একবার আমাকে বিশ্বাস করো, বিশ্বাস করে বেরিয়ে এসো। আমি বলছি তো আমি তোমায় কিচ্ছু করব না, একবার বেরিয়ে এসো।
ও সোনা, এই তো আমি এখানে।
ওই তো শুয়োর।